খোয়াই জেলা কংগ্রেসের উদ্যোগে আশারামবাড়ি এবং রামচন্দ্রঘাট, খোয়াই এই তিনটি বিধানসভার বিভিন্ন দল থেকে, বিশেষ করে বিজেপি এবং তিপ্রা মথা ত্যাগ করে ছাব্বিশ পরিবারের একশো চৌত্রিশ জন সোমেন্দ্র দেববর্মা, প্রসেনজিৎ দেববর্মা, অরবিন্দ দেববর্মা, বিনন্দ দেববর্মা তাদের নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন। এই যোগদান কর্মসূচির মাধ্যমে খোয়াই জেলাসহ সারা রাজ্যে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের যে ভাবনা, আদিবাসী জনগোষ্ঠী বর্তমানে যে রাজনৈতিক চিন্তা চেতনার মধ্য দিয়ে জাতীয়তাবাদী আদর্শের প্রতি তারা যে অনুরক্ত হচ্ছে বা আগামী দিনে তাদের ভবিষ্যৎ যে লক্ষ্য জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করা, কারণ দেশের আদিবাসী জনগণ বুঝে গেছে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ এবং সংখ্যালঘু, গরিব, কৃষক, শ্রমিক এই অংশের মানুষকে সংগঠিত করে তাদের অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, তাদের গণতান্ত্রিক অধিকার, সর্বোপরি ভোটের যে অধিকার, যে ভোটাধিকার হরণ করার জন্য আজকে বিজেপি দল ভোটার তালিকা থেকে এই ধরনের নিম্নবর্ণের, নিম্ন আয়ের, গরিব অংশের মানুষের নাম বাতিল করে দেওয়া, বিভিন্ন ক্ষেত্রে এসআইআর এর মাধ্যমে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে এই ভোটার তালিকার উপর যে কাটাছেঁড়া, তার অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে আদিবাসী বা গরিব অংশের মানুষ যারা, তাদের উপর এই নির্বাচন কমিশনের যে খাড়া এটা ঝুলছে। নির্বাচন কমিশন তাদের নাম কাটাছেঁড়া করছে, কারণ এরা জানেন যে এই ধরনের দুর্বল অংশের মানুষ তারা প্রতিবাদ করতে বা তাদের যে এই ভোটার তালিকার সম্পর্কে তাদের যে সিনসিয়ারিটি যেটা, এটার খানিকটা দুর্বলতা আছে, এই সুযোগ নিয়ে তারা এগুলি করছেন। তো স্বাভাবিকভাবেই জনগণকে জাগ্রত করা, সতর্ক করার জন্য কংগ্রেসের জননায়ক রাহুল গান্ধী সারা দেশব্যাপী এই গণজাগরণ কর্মসূচি শুরু করেছেন এবং এটা প্রত্যক্ষ করে আমাদের রাজ্যেও আমরা লক্ষ্য করছি যে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বিরাট অংশের মানুষ আজকে জাতীয় কংগ্রেসের পতাকা তলে সামিল হচ্ছে।